ধরো পিচ্ছিল অন্ধকারের সম্মুখে অথবা সমস্ত জনতার অশ্রুত চোখের সামনে যদি আবার তোমাকে দাঁড় করানো হয়, কেমন হবে তোমার নতুন পরিচয়? আমি রাজনীতি বুঝি না, আমি দলাদলি বুঝি না, কিন্তু তোমার হাতে আরও একবার নিশান দেখতে চাই। শ্রমিকের রক্তে ভিজে যাওয়া নয়, তোমার ঔদার্যের রঙে রাঙা নিশান। মশাল মিছিলে তোমার লেখা একটা কবিতা শুনতে চাই। ভাঙতে ভাঙতে চৌরাস্তার ওপর উপুড় হয়ে বসে আছে বিপ্লবের শিরদাঁড়া, একবার তাকে ছুঁয়ে দেখতে চাই। মাটির রং শুকিয়ে যাওয়ার আগে তোমার পা পড়ুক আরও একবার। 800 স্কোয়ার ফিটের জরাজীর্ণ ফ্ল্যাট আর বইয়ের ভাঁজ ঠেলে আবারও একবার পা পড়ুক এই বাংলায়। ভালো থাকার নামও যে সংগ্রাম হতে পারে এক প্রকার, তা তো প্রায় ভুলে গিয়েছিলাম। আত্মবিক্রয়ের অন্ধকার উঠোনে দাঁড়িয়ে তোমার হাতে একটা মশাল জ্বলে উঠুক। আবার একবার যেন বলতে পারি, আমি মানুষের নেতাকে দেখেছি, আমি মানুষের দলে হেঁটেছি। আমি রাজনীতি বুঝি না, আমি দলাদলি বুঝি না, বুঝতেও চাই না। এই অসময়ে একবার তোমার পায়ের কাছে আমি জন্ম নিতে চাই।